আমরা সম্পাদ্য নিয়েও খুবই চিন্তিত। উপপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ, এই তিনটে থেকে কারণ কেন? কারণ 5 5 10 আর 3 13 নম্বরে আমাদের পরীক্ষায় আসে। এই 13 নম্বর একদম হাতের নাগালের মধ্যে থাকে, কোন অঙ্কটা পড়বে গ্যারান্টি নেই স্যার, কিন্তু সম্পাদ্য উপপাদ্যের মধ্যে কমনটা প্রায় মোটামুটি পাওয়া যায়। তো দেখো সম্পাদ্য কত ইজিলি ভাবে করা হয়, আমি আগের ভিডিওতে বলেছি তো কিভাবে সম্পাদ্য করতে হয়। তো সম্পাদ্যের মধ্যে আমাদের মাধ্যমিকের সিলেবাসে সম্পাদ্য আছে তিনটি চ্যাপ্টার, একটা হচ্ছে পরিবৃত্ত অন্তর্বৃত্ত, আর স্পর্শক অঙ্কন, আর একটা হচ্ছে মধ্য সমানুপাতি নির্ণয়। তো গত বছর তোমরা দেখতে পাচ্ছ অন্তর্বৃত্ত, পরিবৃত্ত, অন্তর্বৃত্তের মধ্যে অন্তর্বৃত্ত 2025 সালে পড়েছিল, আর √12 সেটাকে ভেঙে দেওয়া ছিল 2√3 এভাবে দেওয়া ছিল। তো গত বছরও কমন এসেছিল আমার, এবছর দেখো তো পরিবৃত্ত অন্তর্মধ্যে মধ্যে যদি এটা পড়ে গেছে, তো আমরা এবারে বাকি রইলো কোনটা, এই পরিবৃত্ত, এটা দেখে রাখবো। আর স্পর্শক অঙ্কন, যে কোনো বিন্দুতে, বৃত্তের যে কোনো বিন্দু স্পর্শক অঙ্কন হয়, স্পর্শকের মান বলে দিতে পারে, স্পর্শকের মান নাও বলে দিতে পারে, দুটো বৃত্ত বলতে পারে যে এই মাথা থেকে ও মাথা, একটা মানে তোমার কেন্দ্রবিন্দু থেকে মান বলে দিল, সেখান থেকে স্পর্শক অঙ্কন। আর মধ্য সমানুপাতি, তার মধ্যে সব থেকে এরপরে ফাঁকা রয়েছে এইটা, এইটা সব থেকে এবছর ইম্পর্টেন্ট স্পর্শক অঙ্কন। 100%-এর মধ্যে 100% তুমি ধরে রাখো এখান থেকে একটা কোশ্চেন আসবে এবছরে 3 নম্বরে, ঠিক আছে, 5 নম্বরে আসবে সম্পাদ্য। আর তাহলে এই দুটোর মধ্যে আবার একটা দিতে পারে, আমার যেহেতু মধ্য সমানুপাতি অন্তর্বৃত্ত পড়েছিল, তাহলে আমার বাকি রইলো পরিবৃত্ত। মধ্য সমানুপাতি আমি অতটা না দেখা গেলেও চলবে, তার মধ্যে আমি কিছু কিছু মধ্য সমানুপাতি বলে দিচ্ছি, √15, √21, √23, √31, ঠিক আছে, এইগুলোকে আমরা দেখে রাখবো আর পরিবৃত্তকে দেখে রাখবো। তাহলে আমি কি বললাম, স্পর্শক অঙ্কন এবছর 100%-এর মধ্যে 100% আসার চান্স আছেই, তোমরা স্পর্শক অঙ্কনকে ছাড়বে না, ঠিক আছে। তার মধ্যে পরিবৃত্ত এবং মধ্য সমানুপাতি দেখে রাখবে, একদম ইজিলি ভাবে অঙ্ক পরীক্ষা পাশ করে আসবে। সবার কাছে মানে কি বলবো আমি, যে চাইছি তোমাদের পরীক্ষা যেন ভালো হয়, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা দেখতে থাকো যে কোন কোনগুলো দিচ্ছে আর কোন কোনগুলো পড়ছে, তোমরা পরীক্ষা শেষে মিলিয়ে নেবো যে স্যার কতটা আমাদেরকে আশ্বাস জগিয়ে বলেছিল। হ্যাঁ, যদি আমি বলেই দিয়েছি যে পস্তাবে তোমরা না যদি দেখো, সুতরাং না দেখে পস্তানো থেকে দেখে পস্তানো অনেক ভালো, কারণ তোমার প্র্যাকটিস হবে, ঠিক আছে।